যেগুলো এই আর ভিতরে এভাবে রাখা হয়েছে। দর্শক, আমরা গরুগুলোকে একটু দেখব। এরই মাঝে আমরা এখানে বাংলাদেশি রুগীকে দেখতে পাচ্ছি, উনি এখন এখানে ইয়ে করছে, উনি আবার। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, আমার সাথে আছে এখন বাংলাদেশি হৃদয় ভাইয়া, কিছু বাংলাদেশি রিভিউয়ার হৃদয় ভাইয়া।
বাংলাদেশি রিভিউয়ার হৃদয়। আচ্ছা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভাইয়ার ইউটিউব।
আসসালামু আলাইকুম সবাই, আমার সাথে দেখেন কে আছে আপনাদের চিরচেনা ভাই হৃদয় ভাই।
আসসালামু আলাইকুম, আমি হৃদয়, বাংলাদেশি রিভিউয়ার হৃদয় চ্যানেল থেকে আপনাদের সবাইকে বলছি, আপনারা আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আর আমাদের আব্দুর রহমান ভাইয়ের চ্যানেলটা আপনারা দেখবেন, উনি ব্লগ করে থাকেন।
Thank you ভাই,
আশা করি আপনারা যেমন ধরনের ব্লগ চান ওনার কাছে কমেন্ট করে জানাবেন, উনি সেই ধরনের ব্লগ দেওয়ার আপনাদেরকে চেষ্টা করবে।
ধন্যবাদ ভাই আপনাকেও। সবাই হৃদয় ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, দোয়া করবেন।
Thank you, thank you so much, thank you.
Thank you. আমরা এখানে বেশ কিছু গরু দেখলাম, ভিতরে আর গেলাম না। এখানে বেশ কিছু গরু দেখলাম, এর মধ্যে হৃদয় ভাইয়ের সাথে দেখা হলো, ওনার সাথে কথা বলতে বলতে আমরা এখন এই সাইডে কিছু গরু দেখব এবং চেষ্টা করব ওনার গরুগুলো দেখতে। চলেন একটু দেখে দেখে আসি। হ্যাঁ আচ্ছা, সবাই আমাদের হৃদয় ভাই নিজে এবার কিছু গরু উঠাইছে ওনার ফার্মের কিছু, এবং গরুগুলো কোথায় আছে যারা জানতে চান উনি এখন বলবে।
আচ্ছা, আমার গরুগুলো আছে হচ্ছে আপনার দশতলা মার্কেট, যে দশতলা মার্কেটের একটু আগে হাতের বাম পাশে পড়বে মিস্টার বেকার, হাতের ডান পাশে পড়বে ইসলামী ব্যাংক, তার নিচে মিনিস্টার পার্কের শোরুম।
আচ্ছা,
সো ওইখানে আপনারা যদি মিনিস্টার কিংবা ইসলামী ব্যাংকের নিচে আসেন, তার অপোজিটেই দেখবেন আমার গরুগুলো আছে, মানে মিস্টার বেকারের ঠিক নিচে যে সিঁড়িটা, ওই লম্বা জায়গায় বারোটা গরু, প্রত্যেকটাই বড় সাইজের গরু। সো আপনারা আসলেই দেখতে পারবেন।
Thank you ভাই আপনাকে। অবশ্যই সবাই আসবেন, গরুগুলো দেখবেন, পছন্দ হলে জানাবেন।
Thank you so much. Thank you.
এখন এখানে একটা গেট দিয়ে সেরে ঢুকে গেলাম। এখানে কিছু গরু দেখা যাচ্ছে, এখানে কিছু সুন্দর সুন্দর দেশাল গরু দেখতে পাচ্ছেন পিওর। আমরা এখন একটু দেখি, এখানে কিছু গরু দেখা যাচ্ছে। একটু আগে আমরা বাংলাদেশের রিভিউয়ার হৃদয় ভাইয়ের সাথে দেখা করলাম, কথা হলো, ভালো লাগলো ভাইয়ের সাথে দেখা করে, ধন্যবাদ। এবং আশা করি আপনারা ভাইয়া কিছু গরু উঠাইছে, ওনার গরুগুলো দেখবেন, পছন্দ হলে ইয়া করবেন এসে। আর আমি হচ্ছে এখন মেরাদিয়া হাটে আছি বর্তমানে। মেরাদিয়া হাটের এটাই হচ্ছে গিয়ে আপনার আচ্ছা, আমি হচ্ছে বন মেরাদিয়া হাটের এখন এইচ ব্লকে আছি। আপনারা কেমন কেমন ভিডিও ব্লগ চাচ্ছেন, কোন কোন হাটের ব্লগ চাচ্ছেন আমাকে অবশ্যই জানাবেন আপনারা কমেন্টের মাধ্যমে। এবং আমার ভিডিওগুলো পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই বেল আইকন অন করবেন। বেল আইকন অন না করলে আপনারা সঠিক সময় ভিডিওগুলো পাবেন না। আর অবশ্যই আপনারা সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে মোটিভেট করবেন, আশা করি সাপোর্ট করবেন। সবাইকে জানাই ধন্যবাদ যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, রেগুলার আমার ভিডিওগুলো দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। ধন্যবাদ সবাইকে। এখানে অনেকের মেরাদিয়াতে অনেকের বাসার নিচে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক গ্যারেজের নিচে, গ্যারেজের পাশে গরুগুলো রাখা হয়। মেরাদিয়া হাট সবসময় এইভাবেই বসে। আমি একটা জিনিস বুঝি না, আফতাবনগর হাটে নাকি জায়গা নেই, ওরা বারবার বলে। আফতাবনগর হাটে যদি জায়গা না হয় দর্শক, তাহলে এগুলো কি, এখানে কিভাবে বসে মেরাদিয়া হাটে? এখানে মানুষের বাসার নিচে আপনারা দেখতেছেন রাস্তার মাঝখান দিয়ে গরু, দুই পাশে গরু হাঁটাহাঁটি চলতেছে। আচ্ছা সরি, এক ব্যাপারী মামার ফোন ডিস্টার্ব দিচ্ছিল, ফোনটা অফ করে দিতে বললো, অফ করে দিলাম। তো আমরা যেটা বলতেছিলাম, আফতাবনগর হাটে নাকি জায়গা নেই, ওনাদের নাকি আবাসিক এলাকা, ওইখানে গরু রাখার অবস্থা নাই। তাহলে এখানে যারা গরু রাখে মেরাদিয়া হাটের মানুষরা, এনারা কিভাবে রাখতেছে? এনাদের আপনারা দেখতে পাচ্ছেন এখানে দোকানপাটের সামনে, ঠিক দোকানের সামনে, বাসাবাড়ির সামনে, গ্যারেজের সামনে গরুগুলো রাখা হয়েছে। এখানে কি তাহলে কোনো সমস্যা হচ্ছে না? এখানে তো মানুষের এলাকা, এটা এটা পুরো একটা এলাকা, এলাকার মধ্যে, এলাকার মাঝে এখানে হাটগুলো বসে। এখানে যথেষ্ট গরু উঠছে, অনেক গরু। যেহেতু আফতাবনগর বসেন, আফতাবনগরেরও অনেক গরু এখানে আসছে। তো এখানে যদি গরু থাকতে পারে, এই যে দেখেন এরকম একটা চিপা রাস্তা দিয়ে এভাবে গরুগুলো থাকে, মানুষ যাতায়াত করে, মানুষের বাসা বাড়ি, গাড়ি বের করতে পারে না। তো এভাবে ওনারা কিভাবে পারে? আর আফতাবনগরে নাকি জায়গা নেই, আবাসিক এলাকা, কিছু বলার নেই। যাক, এখন যার যেমন চিন্তা ভাবনা, কিছু তো বলা করার নেই। আমরা এখন একটু গরুগুলো দেখব। এখানে বেশ কিছু সুন্দর সুন্দর গরু উঠেছে। এখানে অনেকগুলো লাল লাল গরু দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছেন, বড় ছোট। আপনারা এখানে একটি বড় গরু, এখানে একটি লাল গরু, ছোট মধ্যে বড়।
পশু চিকিৎসক রহিম ভাই, আপনি কোথায় গিয়েছিলেন? লোক খুঁজছিল।
আমরা এখন সামনে যাই।
আপনি কোথায় গিয়েছিলেন? আপনার জন্য লোক খুঁজছিল। ধন্যবাদ আপনাকে।
এবার গরু বিক্রি হয়েছে?
তাদের গরু বাঁধার জন্য সুযোগ
এর মাঝে গরুটি
ধন্যবাদ আপনাকে।
মনে হয় বিক্রি হলো, বুঝলাম না।
জিজ্ঞেস করি। আমার গরু কি বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে?
জি, বিক্রি হয়ে গেছে।
কত ভাই? কত? দুইটা তিন লাখ। যে দুইটা লাল গরু আপনাদের দেখালাম মালাপড়া, এই দুইটা গরু মাত্র বিক্রি হলো তিন লক্ষ টাকায়। এখানে যে দুইটা লাল গরু সুন্দর মালা পরা ছিল দেখলেন, এই দুইটা গরু বিক্রি হলো মাত্র তিন লক্ষ টাকায়। অনেক পরিমাণ গরু বিক্রি হচ্ছে দর্শক। দুইটা গরু অলরেডি নিয়ে গেল দেখলেন আমাদের সামনে। এখানে ট্রাকে আরো দুটি গরু নিতেছে। হ্যাঁ ভাই, বিক্রি হয়েছে? বিক্রি?
আপনারা গরুগুলি ওইদিকে নেওয়ার জন্য চেষ্টা করবেন।
আচ্ছা,
ধন্যবাদ আপনাদের।
প্রচুর গরু ঢুকতেছে এবং বিক্রি হচ্ছে। আমরা দর্শক এরই মাঝে আমি এখানে একটু ঠান্ডা খাওয়ার জন্য দাঁড়াইছিলাম। এরই সাথে দেখতেছেন আপনারা এখানে একটি ছোট ট্রাক থেকে দুটি বড় বড় আকারের গরু নামানো হচ্ছে, আনলোডিং করা হচ্ছে। দর্শক আমরা সরাসরি মেরাদিয়া হাট থেকে দুটি পাগলা গরু আনলোডিং দেখাবো। এই গরুটি অনেক পাগলা শুনলাম, দেখি আনলোডিং গরু সরাসরি। এ হে, এটা শান্ত গরু ছিল না, দুইটা গরুই পাগলা। এখানে গ্যাঞ্জাম হচ্ছে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন দর্শক একটু আগে আমরা যেটা বললাম আফতাবে নাকি জায়গা নেই, কিন্তু মেরাদিয়া মানুষের বাসার নিচে কি অবস্থা, এখানে হাঁটার পর্যন্ত জায়গা নেই। এর মধ্যে এখানে মাঝখানে গরু নামাচ্ছে, মারামারি চল, ঝগড়াঝাটি হচ্ছে, কি একটা অবস্থা। আমি মনে করি যারা আমাদের মতো গরু পাগল তাদের জন্য এই জিনিসটা খুব ভালো লাগে। অবশ্যই কষ্ট হলেও আমরা পছন্দ করি। এক সপ্তাহ এক সপ্তাহ না, আমাদের ঢাকায় মূলত তিন চার দিনের জন্য হাটটি বসে এবং এরকম ঈদের একটি উৎসবমুখর পরিবেশ হয়, যেটা আমরা পছন্দ করি গরু পাগলরা। অনেকে এটাকে ঝামেলা মনে করেন। আচ্ছা, আমরা এখন যে গরুটা বেশি পাগলা এটাকে ব্যবস্থা করা হচ্ছে, দেখি এটাকে নামানো হবে এখন, সরাসরি দেখব। এর এই মাঝে পাগলা গরুটাকে নামানো হচ্ছে। এহ, পাগলা গরুটাকে নামানো হলো। আমি একটু দূরেই আছি দাঁড়ায়, এখানে উঁচা জায়গায়, কারণ বর্তমানে এরকম ইনসিডেন্ট হচ্ছে, গরু মার্কেট দোকানেও ঢুকে যাচ্ছে। আচ্ছা, গরুটাকে ওদিকে বাঁধা হয়েছে, আমি যতটুকু জানি এদিকে বাঁধার কথা, দেখি এখন কি করে। দর্শক আমরা এতক্ষণ এখানে দাঁড়ালাম, তো মুহূর্ত কাটালাম, দেখে এখন আমরা রওনা দিব, আস্তে আস্তে হাট থেকে বেরোবো। থাকেন আমাদের সাথে, এ পর্যন্ত আমরা বের। পাগলা গরু দুটো এখানে নামানো হয়েছে, দেখতেছেন।
লাথা লাথি করে গরুটা, একটু ডিস্টেন্স রাখাই ভালো। দামাদামি চলতেছে। এই গরুটা দুই বিশ চাচ্ছে, ওই পাশে একটা ছোট সিঙ্গালাটা। চলেন আমরা এখন রওনা দেবো। সে দর্শক আমরা বেরো যাচ্ছি, এর মধ্যে দেখতেছি এখানে মনে হয় একটি গরু দামাদামি চলতেছে। এই গরুটি এই গরুটা দামাদামি হচ্ছে। বিক্রি হয়েছে মামা?
হ্যাঁ, বিক্রি একশো বিশ।
কত হয়েছে মামা? একশো বিশ। এর এই মাঝে মেরাদিয়া থেকে এই গরুটি বিক্রি হলো দর্শক, সরাসরি লাইভ লাইভ সোল্ড হলো মেরাদিয়া হাট থেকে এক লাখ বিশ দিয়ে, এক লাখ বিশ দিয়ে বিক্রি হলো। এক লাখ বিশ নিয়েছে আঙ্কেল না? সুন্দর হয়েছে মাশাআল্লাহ। লাইভ সোল্ড এক লক্ষ বিশ হাজার। দর্শক আমরা এর মাঝে রওনা দিয়ে দিচ্ছি হাট থেকে। আমরা এখন মেরাদিয়া হাট থেকে আবার চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। হাট এ পর্যন্তই ছিল, আবার ইনশাল্লাহ আল্লাহ বাঁচালে আগামী বছর, এবছর মনে হয় না আর আসা হবে। যদি আবারও আসি মেরাদিয়া হাট, তাহলে আপনাদের সাথে অবশ্যই আবার শেয়ার করব ব্লগের মাধ্যমে। এখন আকাশটা মেঘলা, যে কোনো সময় বৃষ্টি নামবে। এখন বাজে হচ্ছে গিয়ে ঠিক তিনটা পনেরো ষোলো বাজে। একটু পরে আমার মামা নানুদের গরু কিনতে বের হবো, তো এখন বাসার উদ্দেশ্যে রওনা হলাম। ধন্যবাদ সাথে থাকার জন্য, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।